সকালবেলা মাঠে এসছি, দু সাইডে ধানের বিস্তীর্ণ ক্ষেত, তার মাঝে দেখলাম একজন কৃষক তার জমি পরিষ্কার করছে। গ্রামের দিকে যে সমস্ত কৃষকরা থাকে তাদের জীবনে কতটা দুরবস্থার সঙ্গে কাটে প্রত্যেক কৃষকরাই জানে। না হয় তাদের ঠিক সময়ে ফসল, না হয় তাদের জীবনে অর্থনৈতিক সচ্ছলতা। শৈশব থেকে তারা সারা জীবন দিনমজুরের মতন খেটেই যায়, বৃদ্ধ বয়স চলে আসে, তারপর তারা একদিন পৃথিবী ছেড়ে চলেও যায়, কিন্তু অর্থনৈতিক সচ্ছলতার মুখ তারা কখনোই দেখতে পারে না। যতটা শান্ত, যতটা সুন্দরতা নিয়ে কৃষি জমিগুলো জেগে থাকে, ঠিক ততটাই দুরবস্থাগ্রস্ত থাকে প্রতিটি কৃষক পরিবার। কৃষিকাজ পৃথিবীতে তারাই করে যারা জন্মসূত্রে পাপী। মহৎ মানুষেরা কৃষক হয়ে জন্মায় না পৃথিবীতে। ইতিহাস দেখলে বোঝা যায় কোনো কৃষক নিজের কর্মগুণে বড়লোক হতে পারে না।